আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ 21শে এপ্রিল 2025 রোজ সোমবার সারা দেশের 9টি সাধারণ শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি সমমানের চতুর্থ দিনের গণিত পরীক্ষা আজ সকাল 10টা থেকে শুরু হয়ে বেলা 1টায় শেষ হয়েছে। প্রিয় বন্ধুরা, আমি এখন অবস্থান করছি ঢাকার এমন একটি কেন্দ্র, আর এই কেন্দ্রটির নাম হচ্ছে গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুল। আর এই গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুল দেশের 22,291টি কেন্দ্র এবং 18,084টি প্রতিষ্ঠানের মধ্যে একটি। শিক্ষার্থীদের প্রতিক্রিয়া জানতে চাইব। এক্সাম কেমন ছিল আপু? আমি এখন অবস্থান করতেছি ঢাকা গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুলে। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা কেন্দ্র, এটা ঢাকা 8 কেন্দ্র। আর এই কেন্দ্রে কয়েক শতাধিক শিক্ষার্থী তারা পরীক্ষায় অংশ নিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে তারা পরীক্ষা দিয়ে ইতিপূর্বে বের হয়েছে, কিন্তু তাদের যে কাঙ্ক্ষিত যে পরীক্ষার প্রশ্নের যে মান, সেটা নিয়ে তাদের মধ্যে একটা অসন্তোষ দেখতে পাওয়া যাচ্ছে। তারা অনেকটাই হতাশ। আমরা কয়েকজন শিক্ষার্থীর সাথে কথা বলে আমরা জানতে পারলাম যে তারা এখন পর্যন্ত ভালো এক্সাম দিতে পারেনি। যারা কোয়েশ্চেন কেমন ছিল আপু?
মোটামুটি ভালো, খারাপ।
অ্যান্সার করতে পারা গেছে?
হ্যাঁ পারছে। এমসিকিউতে একটু হার্ড আসছিল, টাইম সব নিয়ে নিছিল এমসিকিউ করতে।
সময়ের মধ্যে সব কভার করা গেছে?
এমসিকিউতেই সমস্যা হয়েছে, আর এমনিতে সিকিউতে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, best of luck, thank you. প্রিয় বন্ধুরা, আপনারা শুনতে পাচ্ছেন যে এমসিকিউটার মধ্যে অনেকের মধ্যে বেগ পাইতে হয়েছে, কেননা সময়ের স্বল্পতার জন্য তারা সম্পূর্ণ অ্যান্সার করতে পারে নাই। কোয়েশ্চেন কেমন ছিল আপু?
ছিল মোটামুটি স্ট্যান্ডার্ড।
অ্যান্সার করতে পারা গেছে?